প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের বিভিন্ন গার্মেন্টসে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তিগুলো। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কিভাবে সাক্ষাৎকার দিবেন, কি কি কাগজপাতি প্রয়োজন, কত টাকা বেতন, কি কি কাজ করতে হবে, আপনাদের সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। আর যারা কাজ না জানেন তারা কিভাবে কাজ শিখবেন, কোথায় শিখবেন এবং কিভাবে যেতে পারবেন সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ মহিলা পুরুষ কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশ পাঁচ দু হাজার চব্বিশ। কোম্পানির নাম হচ্ছে সিডনি অ্যাপারেলস এলএলসি। জর্ডানের অধীনে নিম্নবর্ণিত পদে মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে স্যাম্পল ম্যান পুরুষ, সংখ্যা হচ্ছে বিশ জন। মেশিন অপারেটর পুরুষ, প্রার্থীকে চার পাঁচটা প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে, সংখ্যা হচ্ছে বিশ জন। আর স্যাম্পল ম্যান যে পুরুষ প্রার্থীকে পরীক্ষার জন্য কাজের ভিডিও নিয়ে আসতে হবে। মেশিন অপারেটর মহিলা, সংখ্যা হচ্ছে সত্তর জন। বেতন হচ্ছে মাসিক মূল বেতন একশো সাতাত্তর ডলার। আবেদনের লিঙ্ক হচ্ছে কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদনের লিঙ্ক। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করতে হবে। অর্থাৎ অনলাইন আবেদনের জন্য বোয়েসেলকে একশো টাকা ফি পরিশোধ করতে হয়। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হচ্ছে বিশ থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারা সাক্ষাৎকার বা ইন্টারভিউ দিতে পারবেন। চাকরির শর্তাবলী হচ্ছে দৈনিক আট ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে তিন বছর। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনাকে ওখানে তিন বছর চাকরি করতে হবে এবং থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে, চিকিৎসা, যাতায়াত সম্পূর্ণ কোম্পানি বা গার্মেন্টস প্রতিষ্ঠান বহন করবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ হচ্ছে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডান নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। অর্থাৎ এই খরচ আপনাকে বহন করতে হবে না। তবে পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ফি দুইশো টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে। আপনি ইন্টারভিউ যখন দিতে যাবেন তখন আপনাকে চার কপি ছবি, রঙিন এবং ব্যাকগ্রাউন্ড সাদা। মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন, চার সেট সাদা কালো ফটোকপি। এবং বর্তমান যে আপনি যদি কোনো গার্মেন্টসে চাকরি করে থাকেন সেই অফিসের আইডি কার্ড অথবা হাজরা কার্ড সাথে নিয়ে যেতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদ যদি থাকে ভোটার আইডি কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আটটায় মধ্যে উপস্থিত হয়ে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা গেল। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন, অর্থাৎ যিনি আগে আবেদন করবেন তিনি সাক্ষাৎকারে আগে সিরিয়াল পাবেন। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। আর এখানে স্বাক্ষর সহ সিল রয়েছে বোয়েসেল অফিস কর্মকর্তাদের। এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা দেখব হলো নিউ সেঞ্চুরিতে এখানে overlock operator, flatlock operator, single operator এবং অল মেশিন অপারেটর পদে লোক নেওয়া হবে। বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি দিনার। এটি হচ্ছে আবেদনের লিঙ্ক। বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানেও সেম চাকরির শর্তাবলী, বয়সের সুযোগ সুবিধা একই কথা বলা হয়েছে। এখানেও সাক্ষাৎকারের তারিখ হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। তো এখন সংক্ষেপে আমি বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে যাচ্ছি, আপনারা এখান থেকে দেখবেন। এরপর হচ্ছে Tusker অ্যাপিয়ারেল মহিলা মেশিন অপারেটর। এখানে প্লেন মেশিনে ওভারলক মেশিনের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং দুশো পঞ্চাশ জন নেওয়া হবে। এখানেও চাকরির শর্তাবলী এবং বয়সের সার্ভিস চার্জ একই কথা বলা হয়েছে, কিন্তু এই Tusker কোম্পানিতে আপনাকে একুশ হাজার দুশো টাকা ব্যাংকের মাধ্যমে পে অর্ডারে জমা দিতে হবে এবং এটি যাওয়ার পর আপনি তিন মাস পরে আপনি এই টাকাটা আবার ফেরত পাবেন। এখানে সাক্ষাৎকার হচ্ছে চব্বিশ তারিখ, স্থান হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল আটটা উপস্থিত হয়ে ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে। পুরুষ ও মহিলা কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করতে হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে Atlanta. এখানে সুইং মেশিন অপারেটর মহিলা দুশো একজন নেওয়া হবে, বিশ থেকে পঁয়ত্রিশ বছর, বেতন হচ্ছে একশো পঁচিশ জেডি। পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা সাথে আনতে হবে, অন্যথায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এখানেও সার্ভিস চার্জ, মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার ফি দুশো বিশ টাকা খরচ করতে হবে। স্থান হচ্ছে, তারিখ হচ্ছে এবং কয়টার সময় উপস্থিত হয়ে ইন্টারভিউ দিতে হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে W and D apparel sewing machine operator মহিলা।
এখানেও সেম কথা বলা হয়েছে। এখানে ইন্টারভিউ হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা চব্বিশ তারিখ। এরপরে যে রয়েছে সেটি হচ্ছে ম্যাস অ্যাক্টিভ মহিলা মেশিন অপারেটর, নেওয়া হবে আশি জন, একশো পঁচাত্তর ইউএসডি ডলার, বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এখানেও চাকরির সেম শর্তাবলী এবং একই কথা বলা হয়েছে। স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মিরপুর, চব্বিশ তারিখ, চব্বিশ মে দু হাজার চব্বিশ শুক্রবার ইন্টারভিউ হবে। তো বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখলেন। এখন যারা কাজ না জানেন তারা কাজ কোথায় শিখবেন, কিভাবে শিখবেন, কোথায় যোগাযোগ করবেন, সেটি যদি আমি এখানে আপনাকে এভাবে দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের প্রতিষ্ঠানসমূহ, বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি মিরপুর ঢাকা, মিরপুর দুই ঢাকা, এখানে ফোন নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে। এরপর আছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা টিটিসি ঢাকা, টেকনিক্যাল মোড়, দারুসালাম, মিরপুর ঢাকা। এখান থেকে আপনারা এরপরে কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর রোড, দারুসালাম রোড, এরপরে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র Faridpur, institute of marine technology Faridpur, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি গোপালগঞ্জ, কারিগরি প্রশিক্ষণ টিটিসি কেরানীগঞ্জ, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কিশোরগঞ্জ মাদারীপুর। অর্থাৎ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি নামে প্রত্যেকটি জেলায় আপনার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। সেখান থেকে আপনারা গিয়ে গার্মেন্টস ট্রেডে এবং পুরুষদের জন্য অন্যান্য বিভিন্ন ধরনের টেকনিক্যাল প্রশিক্ষণ রয়েছে, সেগুলো আপনারা শিখে নিজে নিজে কর্মসংস্থান তৈরি করতে পারবেন। এবং এছাড়াও ওই ট্রেডে প্রশিক্ষণ নিয়ে ওই ট্রেড ভিত্তিক বিভিন্ন বিষয়ে আপনারা বাহিরেও যেতে পারবেন বোয়েসেলের মাধ্যমে। তো এখানে সম্পূর্ণ সকল জেলার তথ্য তো দেখানো সম্ভব না, আমি কয়েকটি আপনাদের এখান থেকে দেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে প্রত্যেকটা জেলায় বিভাগীয় শহরে এই প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে। তো সেখান থেকে আপনারা এগুলো এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা গার্মেন্টস ট্রেডে জর্ডানের বিষয়ে যেতে পারবেন। তো এই হচ্ছে কোথায় প্রশিক্ষণ নেবেন এবং কোথায় যোগাযোগ করবেন আপনারা দেখলেন। তো এখন আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার যে লিঙ্কটি রয়েছে ওখানে লিঙ্কটি আপনারা দেখবেন, ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি যে পদে যেতে চান, মেশিন অপারেটর ফিমেল, অ্যাপ্লাইতে ক্লিক করে আবেদন করতে পারেন। তো আবেদন করার আগে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সেখানে নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার সকল তথ্য ডকুমেন্ট সাবমিট করে এরপর আপনি আবেদন করতে পারবেন। তো এভাবে যদি নতুন নতুন তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।